মৃত্যু নিবন্ধন কার্ড করার আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত টেকনিক্যাল এই সাপোর্টগুলো নিয়ে থাকেন, আজকে তারই ধারাবাহিকতায় আমরা চলে আসছি আপনারা কিভাবে একটি মৃত্যু নিবন্ধন কার্ড করবেন এবং হচ্ছে মৃত্যু নিবন্ধনের জন্য আপনার কি কি পেপারস লাগবে এবং হচ্ছে কি কি পেপারস থাকলে আপনি প্রপার ওয়েতে মৃত্যু নিবন্ধনের আবেদন করতে পারবেন, প্লাস হচ্ছে কার্ডটি হাতে পাবেন, সেটার পুরো প্রক্রিয়াটি আপনাদেরকে জানিয়ে দেব। সেজন্য হচ্ছে আপনাকে মৃত্যু নিবন্ধনের নিবন্ধনাধীন যে ব্যক্তি অর্থাৎ যার মৃত্যু হয়েছে ওনার হচ্ছে একটি জন্ম নিবন্ধন করতে হবে। যদি জন্ম নিবন্ধন না থাকে, শুধু ভোটার আইডি কার্ড থাকে, তাহলে হচ্ছে ভোটার আইডি কার্ড দিয়ে আগে জন্ম নিবন্ধনের আবেদন করে জন্ম নিবন্ধন কার্ড বের করবেন, করে হচ্ছে তারপরে হচ্ছে আপনি মৃত্যু নিবন্ধন কার্ডটা তৈরি করতে হবে। এবং হচ্ছে আমরা এটা জানি যে যেই লোকদের জন্ম হয়েছে তাদেরই মৃত্যু হবে। তো বাংলাদেশে জন্ম হওয়া মানে হচ্ছে জন্ম নিবন্ধন লাগবে, তার মানে হচ্ছে গভর্নমেন্টের ওয়েবসাইটে এই তার জন্মের সূত্রের যেই তথ্য সেগুলো থাকবে, সেটা থাকবে কিভাবে তার জন্ম নিবন্ধনের মাধ্যমে। এবং হচ্ছে ঠিক একই নিয়মে আপনি যদি এই ব্যক্তির মৃত্যু দেখাতে চান তাহলে হচ্ছে সরাসরি আপনি জন্ম নিবন্ধন করে সেটা দিয়ে মৃত্যু নিবন্ধনের আবেদন করতে হবে এবং হচ্ছে সেটা গভর্নমেন্ট যে ওয়েবসাইট অর্থাৎ জন্ম নিবন্ধন যে ওয়েবসাইট সেখানে এটা জমা হবে। জন্ম এবং মৃত্যু নিবন্ধনের জন্য একই ওয়েবসাইটে কাজ করা হয়। তো মৃত্যু নিবন্ধনের জন্য স্পেশাল যেই পেপারসগুলো আপনাদের লাগবে সেগুলো হচ্ছে প্রথমে আমরা দেখেছি আবেদনকারীর মৃত্যু নিবন্ধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র, আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র, এনআইডি অবলিক জন্ম সনদ, অর্থাৎ যার জন্ম নিবন্ধন করা আছে তার মৃত্যু নিবন্ধন করা যাবে, সেই সূত্রে আমাদের অবশ্যই জন্ম নিবন্ধন থাকতে হবে। তো প্রথমত থাকতে হবে হচ্ছে জন্ম নিবন্ধন, তারপরে হচ্ছে এনআইডি কার্ড। এখন কথা হচ্ছে যদি জন্ম নিবন্ধন তার না থাকে তাহলে হচ্ছে করণীয় কি? করণীয় হইতেছে তার আগে জন্ম নিবন্ধন কার্ড করতে হবে, ভোটার আইডি কার্ড দিয়ে করে হচ্ছে মৃত্যু নিবন্ধনের আবেদন করতে হবে এবং হচ্ছে কার্ড গ্রহণ করা যাবে। এবং হচ্ছে এর সাথে মৃত্যু নিবন্ধন করার ক্ষেত্রে অবশ্যই তাকে মৃত্যুর যে তারিখ সেই তারিখ উল্লেখে তাকে একটি চিকিৎসকের পক্ষ থেকে হইতে পারে অথবা হাসপাতাল পক্ষ থেকে হইতে পারে একটা সার্টিফিকেট দিতে হবে, মৃত্যুর সার্টিফিকেট, যে ওনার মৃত্যুটা যারা নিশ্চিত করেছেন। তো এটা অনেক সময় দেখা যায় কি মৃত্যুবরণ করে হচ্ছে বাসায় বা যে কোনো অসুস্থতার কারণে তারা বাসায় মৃত্যুবরণ করে অনেক লোক। সেক্ষেত্রে আপনারা হচ্ছে আপনাদের ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর থাকবে তার কাছ থেকে আপনারা একটি প্রত্যয়নপত্র নিতে পারেন এবং হচ্ছে মৃত্যুর প্রত্যয়নপত্র। তো প্রত্যয়নটা কিরকম হইতে পারে? প্রত্যয়নটা হচ্ছে মৃত্যু নিবন্ধনের প্রত্যয়নপত্র, যেহেতু মুসলিম সেই হিসাবে হচ্ছে আমরা প্রত্যয়নপত্রটি শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে পারেন, অন্য ধর্মের হলে বিসমিল্লাহ প্রয়োজন নেই। তো এখানে হচ্ছে প্রত্যয়নপত্র এত দ্বারা প্রত্যয়ন করা যাচ্ছে যে মরহুম অবলিক মরহুমা, যদি মৃত ব্যক্তি পুরুষ হয় সেক্ষেত্রে হচ্ছে মরহুম, আর যদি মহিলা হয় তাহলে হচ্ছে মরহুমা। এখানে হচ্ছে আপনারা নাম লিখবেন, তারপর হচ্ছে পিতার নাম, মাতার নাম, জাতীয় পরিচয়পত্র নাম্বার যদি থাকে, স্থায়ী ঠিকানাটা লিখতে হবে, তারপর হচ্ছে মৃত্যুর তারিখ লিখতে হবে এবং হচ্ছে বাংলায় খ্রিস্টাব্দ লিখতে হবে, কত খ্রিস্টাব্দে কত তারিখে মারা গিয়েছে, এবং হচ্ছে সময়টা উল্লেখ করতে হবে, এবং হচ্ছে মৃত্যুর কারণ কি, মৃত্যুর যে কারণটা থাকবে সেটাও হচ্ছে সুন্দরভাবে সঠিকভাবে উল্লেখ করতে হবে। তারপরে হচ্ছে আপনার ওয়ার্ড কাউন্সিল অফিস থেকে একটি সাইন নিয়ে নেবেন অথবা চেয়ারম্যান থেকে। তো মৃত্যু নিবন্ধনের প্রত্যয়নটি নিয়ে আপনারা যখন আবেদন করবেন, অর্থাৎ মৃত্যু নিবন্ধনের জন্য আবেদন করবেন, তখন হচ্ছে এই প্রত্যয়নটা সাথে নিয়ে তারপর হচ্ছে আবেদন করবেন। তাতে করে হচ্ছে আপনারা সঠিকভাবে আবেদনটি করতে পারবেন। এবং হচ্ছে এই আবেদনটি করার পরে জন্ম নিবন্ধন যেভাবে আমরা ওয়ার্ড কাউন্সিলর অফিস অথবা ইউনিয়ন পরিষদ থেকে গ্রহণ করি, ঠিক একই নিয়মে আপনারা মৃত্যু নিবন্ধনটিও গ্রহণ করতে পারেন। তো এভাবে হচ্ছে আপনারা মৃত্যু নিবন্ধনের আবেদনগুলো করতে পারেন। তো মৃত্যু নিবন্ধনের আবেদন করতে হলে অবশ্যই আপনারা ওয়েবসাইটে আবেদন করতে হবে এবং হচ্ছে মৃত্যু নিবন্ধনের আবেদনের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, একদম এ টু জেড দেওয়া আছে। তো আপনারা যারা মৃত্যু নিবন্ধনের আবেদনগুলো গ্রহণ করতে চান অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেল থেকে ভিডিওটি দেখে আপনারা মৃত্যু নিবন্ধনের আবেদনটি করতে পারেন। তো এই হচ্ছে মৃত্যু নিবন্ধনের আবেদন সংক্রান্ত পেপারস এবং অন্যান্য তথ্যাদি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।